আসসালামু আলাইকুম। এটা হচ্ছে জুলাই মাসের শেষ সপ্তাহ, আপনার হচ্ছে 2025। আমরা এই যে এটার ভিতরে কেরেলা সিম বীজ আছে, আমরা আজকে কেরেলা সিম বীজ রোপণ করব। এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে সব বীজগুলো অনেক পুষ্ট। তো আমরা এই জন্য এখানে হচ্ছে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পর হালকা, যেহেতু বর্ষাকাল চলতেছে, বর্ষার সময়, এই জন্য হালকা করে উঁচু করে দিয়েছি, যাতে যেন পানিটা না আর কি এই জায়গায় বসে। তো তারপরেও যদি, যেহেতু মাটিতে অনেক রস, যদি তারপরেও গাছ মারা যায় তাহলে আমরা গাছ হচ্ছে এর পরে গ্লাসে, ওয়ান টাইম গ্লাসে রোপণ করব, দেন লাগাই দিব। তো আমরা হচ্ছে যে বীজ রোপণ পদ্ধতি আর কি, এটা খুবই সহজ একটা পদ্ধতি। তো মোটামুটি আমাদের হাতে বীজের সংখ্যা পরিমাণ অনেক বেশি, সে কারণে আমরা এই একটা করে আপনার যেটাকে বীজের দড়া বলেন বা জায়গা বলেন, এই জায়গাতে আমরা হচ্ছে আপনার 5টা করে দিব। এমনিতে সচরাচর 3টা করে, আমরা যেবার প্রথম বীজ কিনে লাগাইছিলাম সেবার 3টা করে দিয়েছিলাম। এই যে আমার হাতে এই 5টা বীজ, আমরা এই মাঝ বরাবর এরকম জায়গাতে এই যে একটা বীজ মোটামুটি আপনার হাফ ইঞ্চির একটু বেশি আর কি পরিমাণ ভিতরে ঢুকাই দিব আর কি। এই যে এই আঙুলের চাপ দিয়ে এই যে এখানে একটা, মানে 5টা বীজ মোটামুটি 5 রকম দূরত্বে আর কি থাকবে। এই একটা আর এই একটা, ব্যাপারটা আসলো একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে 5টা। আর চেষ্টা করুন এই মাঝখানে যে বীজটা দেবেন ওটা যেন সবচেয়ে ভালো বীজ হয় আর কি 5টার মধ্যে। তারপরে দেন এরকম করে দিলাম। তো এইভাবে আমরা হচ্ছে প্রত্যেকটা রোপণ করব। তো আমরা এইটা যেটা রোপণ করছি, আপনাদেরকে যদি আমি যে পদ্ধতিতে রোপণ করছি এই পদ্ধতিটা যদি দেখাই, দেখেন আমাদের এই যে এটা প্রথম সারি, এই যে এখানে একটা গর্ত, কিন্তু এটা আমাদের দ্বিতীয় সারির এই জায়গায় গর্ত নাই, আর দ্বিতীয় সারির গর্তটা আছে এই জায়গাতে, এই জায়গাতে আছে, দেন ওই পাশে কোনো গর্ত নাই। আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি তাহলে যে দেখতে পাবেন, এইটাকে আপনারা অনেকে জিগজ্যাগ পদ্ধতি বলে, এটা হচ্ছে ট্রায়াঙ্গেল পদ্ধতি, অথবা হচ্ছে সার্জন পদ্ধতিও বলতে পারেন। মানে একটা ব্যাপার হচ্ছে কি, একটা আমরা এইভাবে পেয়ারা সবকিছু আর কি এইভাবে রোপণ করার চেষ্টা করি, কলা, পেয়ারা, আরও অন্যান্য যেরকম ফসল আছে যেগুলো ফসল সম্ভব হয়। তো দেখেন একটার সাথে আরেকটার আপনার হচ্ছে কোনো মানে সমতা নাই আর কি, যেটা সমান নাই। দেখেন এই জায়গাতে বললে আমরা যদি এখানে যে এই গর্ততে যদি দেখাই, এই গর্ত এখান থেকে ধরে এই সোজাতে গর্ত নাই, তারপরে ওই সোজা গর্ত আছে। আর আমরা একটা গর্ত থেকে এই গর্ত থেকে সামনের এই গর্তের দূরত্ব দিয়েছি 6 হাত, এবং এই গর্ত থেকে এর পাশে যেহেতু গর্ত নাই, এই পাশে একটা দূরে গর্ত আছে, এইটার দূরত্ব মোটামুটি 5 হাত।
এই হচ্ছে ব্যাপার আর কি। আর এমনিতে আমরা বেড করেছি এইখানে 4 হাত পরপর একটা করে এই যে বেড করা আছে আর কি। এটাতে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, ঘাস আগাছা মানে ঘাস পোড়া যেটা আমরা পচড়াটা দেইনি, পোড়াটা দেওয়া হয়েছে। তো মূলত এই ছিল আমাদের কেরালা বীজ রোপণের আর কি ভিডিও। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।